বড় দুলাভাইয়ের মাথা ফাটছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর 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 কার, আর কার?
তালই আসছে না, তালইর মাথা বড় দুলাভাই ফাটায়।
ডাবল আলহামদুলিল্লাহ, ডাবল আলহামদুলিল্লাহ।
অত ডাবল আলহামদুলিল্লাহ পইরো না, তোমার সাথেও কিন্তু গ্যাঞ্জামটা লাইগা যেতে পারে। তখন তোমার কোন মাথা ফাটায় দেয় তার কোনো ঠিক ঠিকানা নাই।
আরে আসুক, তুমি কি মনে করো? আরে এই যে আমি এখন দোকানে যাচ্ছি, আমি কখন ফিরবো জানো? নাই, মানে একদম মাঝরাত্রে। আর শোনো, এই যে গ্যাঞ্জাম মারামারি চলতেছে, এই জায়গায় কিন্তু তুমি যাবা না। আর যদি যাও তাহলে দুই পক্ষই খেপাই দিবা, বুঝছো? আর যদি এইটাও না পারো তাহলে চুপ করে দাঁড়ায় থাকো।
দুই পক্ষরে খেপায় দিতে হবে কেন?
আরে পোকা, বুঝো না কেন? দুই পক্ষরে যদি লাগাই দিই, দুই পক্ষ মারামারি করে ধ্বংস হয়ে যাব। তাতে লাভ শুধু তোমার আর আমার। আর তারপরে তো খালি এই বাড়ির ভিতরে তুমি আর আমি সুখে সংসার করবো।
আল্লাহ, তোমার এই মাথার মধ্যে কি বুদ্ধি, বাপরে বাপ।
আব্বা, দাদাই বাঁচতে থাকলে দাদার এই গাড়ি বেড়া দিয়ে আনাই এবার আমনের থাপড়াইতাম। কারণ কি জানেন, আমনের টাকা গেছে 20,000, আপনি কি লেগে 20,000-এর কথা কন? স্যার ভাল লাগে না আমার।
না না।
আপনি মিথ্যে কথাই যদি কমু তাহলে মিথ্যে কথার জায়গায় আমরা তো গরিব থাকমু কা, আমরা কমু যে মনে কয় হাইয়া মোহে।
জানো, আমি তোমার দুইটা প্রশ্ন করবাম, প্রশ্ন দুটার উত্তর তোমার যেটা মন চাইবে এটাই দিবা, হাসা হইলে হাসা, মিছা হইলে মিছা। প্রশ্ন নম্বর 1, তুলো তোমার কি আমার চোর মনে হয়?
সি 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 দুলা ভাই, আপনার মতন এরকম একটা ভালো মানুষ আর কি, ভালো মানুষরা আমি কোনোদিন চোর ভাবি নাই। আর আপনার যদি আমি চোর ভাবতামও তাহলে তো আল্লাহ আমার উপর গজব ফেলাইতো।
আচ্ছা ঠিক আছে, একটা উত্তর পাইছি। তো প্রশ্ন নম্বর 2, এই যে হারুনের বাপে যে আমার মাথাটা ফাটাইছে, ভবিষ্যতে আমি হারুনের বাপের শিক্ষা দেওয়ার লেগিয়া যেটা উদ্যোগ নিয়াম, ব্যক্তির লোকে তুমি আসো?
অবশ্যই আমি আপনার সাথে আছি।
তুমি কি ব্যাক কল? তুমি জানো না যে দিন যদি খারাপ যায় তাহলে সাদা কাপড় তো রং ওঠে। আমার দিন তখন খারাপ যাইতেছে না, তো তোমার একটু হুঁশ করে শিউর হইলাম যে তুমি আমার লগে আসো কিনা।
বুবু, এখনো তোরা বসে থাকবি? এই যে বিউটি আর বিউটির জামাই এই বাড়িতে এসে কম গ্যাঞ্জাম কিন্তু করে নাই। আজকে তোর স্বামীর গায়ে হাত তুললো, কালকে আমার স্বামীর গায়ে হাত তুলবো। বসে থাকা যায়? আমরা তোর পাশে আছি, আমরা আছি তো তোর পাশে, তোর যা খুশি তুই তা কর।
কর্মু, ঠিকই কর্মু। এমন শিক্ষা আমি সাথী অগরে দিমু, জীবনে কোনোদিন আমাকে লগে লাগতে আইব না।
তোমরা কেউ একটা মানুষ দেখতে গেল না। ডাক্তারখানা নিচি হাসপাতালের সামনে, আব্বার যে সময় হওয়াইয়ে লই যায়, প্রায় ডাক্তার আইছে 5,000 দৌড়াইয়া আইয়া যে কয় রুগী কই, আমি কই এই রুগী, রুগী ধরিয়ে কয় কি, কয় মরা মানুষরে আনছেন কা ফাও টানতে টানতে। আমি এখানে চিৎকার দিছি, কই ও খোদা তুমি আমার এই অল্প বয়সে তিন বানাইলা। মামুক বাড়ি ফোন দিছি, আমার এক স্বাস্থ্য মামু আছে ডাক্তার, হ্যাঁ রে ফোন দিয়ে হইয়া নেই হাসপাতালে কথা কয়, হইয়ার পর ভর্তি লওয়াইছি।
এরপর দিয়ে কয় মরা লাশটা অন্তত পক্ষে আপনারা রিসিভ করেন। এইবার ওই হিমা করে লইয়ে যায় আব্বারে, সেই পোতে ভাইয়া এইরকম করে ঢোক গেলছে। এই তো আইছে ডাক্তার, আইয়ে দৌড়ই বৌড়াইয়া পাঁচ ধরিয়ে দেখে যে রুগী বাঁচতে আছে। হাইয়ার পর চিকিৎসা করছে, মনে হয় 100 ডাক্তারে কইছে যে ভাই আমরা 42 বছর ডাক্তারি করি, এইরকম ফিরিয়াও মৃত্যু রাজ্যে জীবনে দেখি নাই।
আহারে, অনেক দুঃখের স্টোরি কইলা তুমি।
এত বড় সাহস তোরা আমার জামাইয়ের গায়ে হাত দিস, আমার জামাইয়ের মাথা ফাটাইছস, তোদের সবগুলোর মাথা যদি আমি না ফাটাইয়া দিছি আমার নাম সাথী না। এই শোনো, তুমি তোমার ডাকাত ভাইটারে খবর দাও, তাড়াতাড়ি খবর দাও। তোমার উপরে যে নির্যাতন হয়েছে সে নিজে হাতে এসে সেটার উপর প্রতিশোধ দিব।
ও ভাইয়া, তা আমার দায় ভাই গেলাম।
আরে তুমি তো কও তোমার না একটা ভাই আছে, কথায় কথায় যে মানুষ মাইরা ফালাইতে পারে, হ্যাঁ রে হ্যাঁ রে তো আমি ডাকাত কইয়া ডাকি।
আরে হ্যাঁ কি আমার কথা আইবো?
আইবো না কেন? এসব কথা হেন কইও না, চলো ঘরে চলো, আওয়াজ দাও, আওয়াজ।
মারি আলবো দায় বাইতাছে, একটা হারাই আলবো তোরা রে, যে হি যাইতাছে আই আলবো, আইতো না।
আইতাছে আইতাছে।